আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আর ভালোবাসা আমি অনেক ভালো আছি। A.S Arisha কুকিংয়ে সবাইকে স্বাগতম। তো আমি কাঁচা টমেটো ভাজি করব আজকে, সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি যে আমি কিভাবে ভাজি করি। তো তেল গরম করে নিছি, এখানে পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে আমি একটু ভেজে নিতেছি। কাঁচামরিচ দিয়ে দিব। তো কাঁচামরিচটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। তো কাঁচা টমেটো ভাজি করে কারা কারা খান জানাবেন, আমরা তো খাই শীতকাল আসলেই, যখন নতুন টমেটোটা ওঠে। তো এখন আমি লবণ দিয়ে দিছি, হলুদের গুঁড়া, ধইনার গুঁড়া। চুলা জালটা কমিয়ে মশলাটা ভেজে নিতেছি, মশলাটা না হলে পুড়ে যায় তাই। তো এখন টমেটোগুলো দিয়ে দিব, ভালো করে নাড়াচাড়া দিব। তো ঢাকনা দিয়ে ঢেকে দিব, ঢেকে রান্না করব আমি। তো ঢাকনাটা খুলে 5-6 মিনিট পর আমি ঢাকনাটা খুলে আবার নাড়া দিতেছি। আর এই পানিটা উঠছে টমেটো থেকেই, আমি আর পানি দিই নাই। তা আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। 10 মিনিট পরে আমি আবার ঢাকনাটা খুলে নাড়া দিতেছি। তা টমেটোটা হয়ে গেছে। এই টমেটো হইতে বেশিক্ষণ সময় লাগে না, হয়ে যায়, তাড়াতাড়ি হয়ে যায় টমেটো রান্নাটা। এখন ধনিয়া পাতা দিয়ে দিব।
তা আবার একটু নাড়া দিব। তা আমি আর বেশিক্ষণ রান্না করব না, ধনিয়া পাতা দিয়ে আমি বেশি রান্না করি না, তাহলে ঘ্রাণটা থাকে না। তো আমার রান্না শেষ। তো যারা আমার ভিডিওটা দেখছেন, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। আর আমার পুরো ভিডিওটা যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন আপনাদেরকে ভালো রাখে।